নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করেছি একাদশী উপলক্ষে আলু বাদামের সবজি। এটি বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে দিয়ে দেব কাঁচা বাদাম। এখানে প্রায় নিয়ে নিয়েছি আমি ছোটো বাটির এক বাটি বাদাম। আমি এখানে বাদামটা উলিয়ে নেব। আপনারা চাইলে এটা প্রায় 1 ঘন্টা মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে আলুর সাথে সেদ্ধ করে নিতে পারবেন। বাদামটা আমি এখানে প্রায় 5 মিনিট মতো উলিয়ে নিয়েছি। এবারে কড়াই থেকে নামিয়ে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরে হাফ চা চামচ, সাথে দিয়ে দেব 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, 4টে মিডিয়াম সাইজের আলু খোসা সমেত আমি এখানে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটা বাদ দিয়েও করতে পারবেন। 5 মিনিট মতো আলুটা ভেজে নিতে হবে। আলুগুলো প্রায় 5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বাদাম। বাদামগুলো আমি খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এবারে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যেই দিয়ে দেব সিন্দুক লবণ। লবণটা আপনারা অবশ্যই নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবেন। সাথে আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এটা একদমই অপশনাল, আপনারা এটা চাইলে নাও ব্যবহার করতে পারবেন। আবার সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো এর মধ্যেই প্রায় হাফ গ্লাস মতো জল। জলটা দিয়ে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। ঢাকা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু এইভাবে ভেঙে দিতে হবে, তাহলে সবজিটা অনেকটা ঘন হয়ে আসবে। আপনারাও চাইলে খুব সহজে এইভাবেই একাদশীর দিনে আলু বাদামের সবজি তৈরি করে ফেলতে পারবেন।